hare Krishna. তো আমাদের গ্রামের ফসল কাটা হয়েছে, দেখুন ফসল, এখানে ধান কাটা হয়ে গেছে এবং আমাদের পুরো মাঠ এখন ফাঁকা হয়ে গেছে। প্রথমে সবুজ সবুজ ছিল, এখন দেখুন ধান পুরো কাটা হয়ে গেছে। এবার এই ধান নেওয়া হবে এবং বাড়িতে নেওয়া হবে এবং তারপর মেশিন দিয়ে এই ধান মলে ধান ভেঙে তারপর এর ভিতর থেকে ধান আলাদা করা হবে, খড় থেকে ধান আলাদা করা হবে এবং তারপর সেই ধান থেকে ভাত বা চাল তৈরি হবে, সেই চাল থেকে ধান তৈরি হবে। তো দেখুন এখানে পুরো জায়গায় সমস্ত ধান জায়গা ফাঁকা হয়ে গেছে। এটা বৈকুণ্ঠপুর গোপালগঞ্জ জেলায় অবস্থিত কোটালীপাড়া গ্রামে, কোটালীপাড়ার ভেতর বৈকুণ্ঠপুর গ্রামে দেখতে পাচ্ছেন। আর এই একটা কুয়ো রয়েছে।